চট্টগ্রাম ইপিজেডে আগুন নিয়ন্ত্রণের সবশেষ অবস্থা জানাতে সেখানে আছেন সহকর্মী আলামিন শিকদার, যাব তার কাছে। আলামিন, জানাবে যে কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম যে বৃষ্টি হচ্ছিল, যাতে করে ফায়ার সার্ভিসের পাশাপাশি কিছুটা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য সুবিধা হচ্ছিল। এখন কি পরিস্থিতি, আগুন কতটা জ্বলছে?
শাফিন, এই আগুন জ্বলছে, নিজে নিজেই নিভছে, এটা ছাড়া অন্য কোনো উপায় কিন্তু নেই আগুন নিয়ন্ত্রণে আনার। কারণ আমরা বলতে পারি অন্তত বাইশ থেকে পঁচিশটি ইউনিট কাজ করছে এই আগুন নিয়ন্ত্রণে। এর মধ্যে বাংলাদেশ নৌবাহিনীর আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি পাঁচটি ইউনিট কাজ করছে, বাংলাদেশ বিমান বাহিনীর ইউনিট কাজ করছে, বা আমাদের ফায়ার সার্ভিসের ইউনিটগুলো কাজ করছে। তারপরও আগুন নিয়ন্ত্রণে আসলে আনা এখন পর্যন্ত সম্ভব হয়নি। আমার পেছনের যে কারখানাটি দেখতে পাচ্ছেন সেটার সেই ঠিক উপরের যে আটতলা, সেখানে আগুনের সূত্রপাত হলেও সেখান থেকে সপ্তম তলা, ষষ্ঠ তলা, পঞ্চম তলা, চতুর্থ তলা করে এখন একেবারে পুরো ভবনের নিচতলা পর্যন্ত আগুন ছড়িয়ে পড়েছে। আমরা ফায়ার সার্ভিসের কে দেখেছি তাদের যে লিফট ক্রেন, সেই লিফট ক্রেন তিনটি দিয়ে উপরে উঠে আগুন নিয়ন্ত্রণের যে চেষ্টা সেটা করেছে, কিন্তু কোনোভাবেই তারা সফল হয়নি। এরপরে তাদের যে আধুনিক যন্ত্র আছে রোবট সদৃশ, সেই ধরনের যন্ত্র তারা নিয়ে এসেছেন। সেই যন্ত্র দিয়ে এখন এক নাগাতার পানি নিক্ষেপ করে যাচ্ছেন এবং এই পানির সূত্র তাদের ব্যবসার ভেতরে একটি ছোট আমরা দেখেছি যে পুকুর রয়েছে, সেই পুকুর থেকে, সেই জলাশয় থেকে আমরা দেখছি যে পানি সংগ্রহ করে সেখানে নিক্ষেপ করা হচ্ছে। তবে এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি এবং ফায়ার সার্ভিসের কর্মীরা যেটা বলছেন, তারা বলছেন এই আগুন যতক্ষণ পর্যন্ত নিজে নিভে জ্বলে নিভে না যায় ততক্ষণ পর্যন্ত এটা জ্বলতে থাকবে। তারপরেও তারা চেষ্টা করছেন যাতে আশপাশের কোনো কারখানায় আগুন ছড়িয়ে না পড়ে, সেজন্য তারা তাদের সর্বোচ্চ চেষ্টাটি চালিয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত আমরা সেটাই দেখতে পাচ্ছি, আশপাশের কোনো ভবনে এখন পর্যন্ত আগুন ছড়িয়ে যায়নি। তবে আগুন জ্বলছে এবং একটি শঙ্কার বিষয় হচ্ছে আগুনের যে উপরের আটতলা রয়েছে সেই আটতলার ছাদ এরই মধ্যে ধসে পড়েছে, একটি বিকট শব্দ আমরা শুনতে পেয়েছি। এবং আরো একটি স্বস্তির বিষয় হচ্ছে যে বৃষ্টি পড়ছে, সেই বৃষ্টির কারণে কিছুটা হলেও ফায়ার সার্ভিসের যে আগুন নিয়ন্ত্রণে তাদের যে সহায়তা হচ্ছে এটা আমরা বলতে পারি। কারণ আমরা দেখছি যে বৃষ্টির কারণে সবকিছু যেহেতু ভিজে যাচ্ছে, সেখানে আগুন খুব দ্রুত ছড়াতে পারছে না। তা আরেকটি বিষয় হচ্ছে এই যে আগুনের কারণে এই আগুন শুধু কারখানাটি পুড়ছে না, পুড়ছে এই কারখানায় মালিক, কারখানা শ্রমিকদের একটি স্বপ্ন এবং তাদের ভবিষ্যৎ, সেটা বলতে পারি। কারণ আমরা আজকে মাসের ষোলো তারিখ পের হয়ে সতেরো তারিখে আমরা প্রবেশ করেছি। এই মধ্যরাতে এই মাসের অর্ধেক ডিউটি কিন্তু তারা করে শেষ করে ফেলেছেন। তাদের ঠিক মাসিক বেতনটা এই মাসে আর ঢুকবে না। সামনে এই যে তাদের একটি অনিশ্চিত ভবিষ্যৎ সেটা অপেক্ষা করছে। শাফিন।
আলামিন, আপনাকে ধন্যবাদ। এখনো নিয়ন্ত্রণে আসেনি চট্টগ্রাম ইপিজেডের আগুন, বারো ঘন্টা পেরিয়েছে।